Good morning friends, এই দেখো কাকে দেখাচ্ছি আজকে সকাল সকাল। ইনি হচ্ছে আমাদের বাড়ির প্রধান অতিথি। ইনি কিন্তু দুধ বা মাছ কিছু খান না, ইনিও ঝুড়ি ভাজা খান। হুম, পাখিদের সঙ্গে, পাখিদের আওয়াজ শুনতেই পাচ্ছ নিশ্চয়ই, তার সঙ্গে ইনিও আসেন সকালবেলা ঝুড়ি ভাজার খোঁজে। দেখছো কিরম খুঁজছে, সকাল থেকে বসে থাকে কখন ঝুড়ি ভাজা পড়বে। ওপরে পাখি খায়, পাখি খেতে খেতে কয়েকটা যেগুলো নিচে পড়ে যায় সেগুলো আবার ইনি খেয়ে নেন। এখন খুঁজে খুঁজে খাচ্ছে।
সকালের পর এই তোমাদের সঙ্গে আবার কথা বলতে এলাম। এখন বাজে নটা পনেরো, চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাথায় গামছা বেঁধে বসে আছি। চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আর এখনও আরেকবার চা খাবো, আরেকবার চা খাবো এখন। আর তারপর জলখাবার কমপ্লিট। আর ভাতে দেখি কি করা যায়। আর এই রান্নার চিন্তা করতে করতে মানে কি বলবো, সকাল দুপুর রাত জলখাবার কি হবে না হবে কি হবে, এ এটা খায়, ও ওটা খায় না, মেয়ে এটা খাবে, ওর বাবা ওটা খাবে না। হ্যাঁ, ও অনেক মানে রাত্রেবেলা মানে টেনশানে ঘুমই হয় না যে সকালবেলা থেকে উঠে কী রান্না করবো আর কী রান্না করবো, কী বলবো বলো। তোমাদেরও কি এরকম হয় নাকি? নিশ্চয়ই হয়। যাই হোক, যদি হয় তো আমাকে বলো। হ্যাঁ, আচ্ছা, আমি আবার আসছি একটু পরে। ঘর দোরের কাজগুলো একটু গুছিয়ে নিই। বিছনা মাদুর এখনও তোলা হয়নি, ওগুলো তুলে তুলে নিই, নিয়ে তারপরে কি রান্না করছি, কি জলখাবার করলাম তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। হ্যাঁ, আর এই যে সম্রাট চলে এসছে, আর জলখাবার খাওয়াও হয়ে গেছে। আর এখন শরীরটা একটু ভালো আছে আগের থেকে, আর ওষুধপত্র খেয়েছে, খেয়ে এখন ভালোই আছে, শরীর সুস্থ আছে। আর ও জলখাবারে দুধ রুটি খেলো, আর আর নিয়ে এসছে ফল, বাতাবি নিয়ে এসছে। আর কি নিয়ে এসছো?
পেয়ারা।
ও, বাতাবি আর পেয়ারা নিয়ে এসেছে। হুম, বাতাবি লেবুটা খেতে খুব ভালোই লাগে।
কালকে কি নিলাম? কলা।
হ্যাঁ, আর কালকে নিয়ে এসেছিলে কলা। হ্যাঁ, কলাটা মেয়ের জন্যই লাগে, ও ওই ব্যানানা মিল্কশেক খায় বলে ওর জন্য লাগে। আর হ্যাঁ, আমরাও খাই, হ্যাঁ আমরাও খাই।
শুধু মেয়ে নয়, আমরাও খাই। মেয়ের নামে দোষ দিও না।
আর বাতাবি লেবুটা দেখি কালকে কাটবো, বাতাবি লেবুটা আজকে কাটবো না জানো, একটু কাঁচা কাঁচা মনে হচ্ছে আছে, কালকের দিনটা একটু হোক, কালকের দিনটা একটু নরম হয়ে যায় বাতাবি লেবুটা।
তাই হবে।
তারপরে একটুখানি ওটা ওই চিনি দিয়ে একটুখানি মরিচ দিয়ে মেখে খেলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
মরিচ দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে।
আর এই দেখো আমাদের ব্রেকফাস্ট, রুটি আছে, পেঁপে আলুর তরকারি, অল্প পেয়ারা, একটু কাঠবাদাম আর কলা। এই এত সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার নয়, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, আর আর একটা প্লেটে রেখেছি, সেটা হচ্ছে আমার শাশুড়ি। এত সাজিয়ে জলখাবার আমার ঠিক হয় না। আর এই যে সম্রাট খেতে বসে গেছে, ওকে ভাত ডাল আলু ভাতে পেঁয়াজ দেওয়া মুসুর ডাল হয়েছিল, আর আলু ভাতে হয়েছে, আর মটর ডালের বড়া ভাজছি, আর ওকে দিচ্ছি, আর ও খেতে শুরু করে দিয়েছে। কেন তুমি নিয়ে নাও। আর মাছের ঝালটা এখনও দেয়া হয়নি, ওকে দেবো। মাছের ঝাল হয়ে গেছে, মাছের ঝালটাও ওকে দেবো। হুম, এই হচ্ছে আজকে আমাদের মেনু।
জানো আজকে না রান্না করিনি, আজকে বেরিয়েছিলাম, তা সম্রাট কিনে দিয়েছে তন্দুরি রুটি আর চিকেন চাপ। আমি চিকেন চাপ খেতে খুব ভালোবাসি, নিজেই করতাম, হ্যাঁ, কিন্তু আজকে বললো আজকে আর করতে হবে না, ছেড়ে দাও, যা গরম পড়েছে আজকে আমি কিনে আনছি। ভালোই হলো, আজকে তাহলে রান্নার হাত থেকে ছুটি পাওয়া গেল। মাঝে মাঝে এরকম ছুটি হলে ভালোই লাগে। তা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও কী কিনে আনলাম তোমাদের দেখাচ্ছি।
তন্দুরি রুটি আমাদের পাঁচটা আনলেই হয়ে যায়, আমাদের খাওয়া অতটা তো নয়। হ্যাঁ, ওই তন্দুরি রুটি, আর এখানে আছে দেখো লাল লাল চিকেন চাপ, দারুণ দেখতে না? হ্যাঁ, আমরা যে হোটেলটাতে আনি ওই খুব সুন্দর করে, আমাদের এই ঘড়ির মোড়ের দিকে, হুম, দোকানটাতে খুব ভালো করে এই চিকেন চাপটা। তা আজকে আমাদের ডিনার হচ্ছে চিকেন চাপ আর তন্দুরি রুটি।
আর এই যে গা ধুয়ে চলে এসেছি, আর রাত্রি হলো ভালোই এখন। আর রাত্রেবেলা খাওয়া দাওয়াটাও আজকে খুব ভালোই হয়েছে। সম্রাট দারুণ একটা সারপ্রাইজ দিল। যাই হোক, মাঝে মাঝে এরকম দিলে ভালোই লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে আবার কালকে দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।